নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। দেখতে থাকো। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তোমাকে না, ক্যাপসিকাম, টমেটো, বিনস, গাজর, পেঁয়াজ আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিয়েছি কুচিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সুজি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি জল। আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে অল্প হলুদ। তাহলে এখানে আমি কি কি দিয়েছি? প্রথমে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো, ক্যাপসিকাম, বিনস আর কয়েকটা কাজু কুচিয়ে দিয়েছি। দিয়ে আমি ঝাল সুজি বানাচ্ছি।
ঝাল Sujirhalua. এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সন্ধেবেলা টিফিনে বা সকালবেলা টিফিনে খাবেন, খুবই ভালো লাগে। ঝাল সুজির হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি।
পুরোপুরি সুজির হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আপনাদের যদি সবার ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার পরের পর্বে দেখা হবে। আজকের রেসিপি এই পর্যন্ত।